সকলকে জানাই শুভ পয়লা বৈশাখের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাল সাদা শাড়িতে একটা সাবেকিয়ানায় ভরা পয়লা বৈশাখের সাজ। আর এই লাল সাদা শাড়ির সাথে সুন্দর কম্বিনেশনে এই যে মেকআপটা আমি করেছি, তোমরাও কিন্তু পয়লা বৈশাখের দিন সকাল বা রাত্রে এই ধরনের মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারো। তো চলো এই পুরো মেকআপ লুকটা কিভাবে ক্রিয়েট করলাম তা সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো। মেকআপ শুরু করার আগে আমি প্রথমে আমার হেয়ারটা কমপ্লিট করে নিয়েছি। আমি এখানে ইয়ার টু ইয়ার একটা সেকশন তুলে নিয়েছি হেয়ারে। তারপর সামনের পোর্শনটাকে আমি একটা ক্রিম্পার দিয়ে ক্রিম করে নিয়েছি। ক্রিম্পার দিয়ে ক্রিম করলে চুলের ভলিউমটা একটু বেশি পাওয়া যায়, তাই জন্য আমি এখানে চুলের দুটো সাইড আমি এখানে ক্রিম করে নিয়েছি। আর ক্রিম্পিংটা যখন করবে অবশ্যই যেন ভালো করে ক্রিম্পার মেশিনটা হিট হয়, যতটা হিট বেশি হবে তত বেশি ক্রিম্পিং ভালো হবে। এরপর আমি পেছনের চুলটাকে একটা পনিটেল করে নিলাম, পনিটেল করে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে দিলাম। পরের বানটা আমি পরে ক্রিয়েট করব। তারপরে সামনের চুলটাকে একটা বক্স সেকশন নিয়েছি। এবার বক্স সেকশন নিয়ে এইরকমভাবে আমি টং করে নিলাম। একটা একদম সরু চপস্টিক নিয়ে এখানে টংটা করতে হবে। হালকা হালকা, আমি বেশি ঘন ঘন টং এখানে করিনি, যেহেতু আমি অত বেশি কার্ল চাই না, তাই জন্য আমি এখানে হালকা হালকা করে টং করে নিয়েছি। তো তোমরাও যদি চাও যে বেশি ঘন ঘন টং করবে, তো সেই হিসেবে এরকম সরু চপস্টিকের মাধ্যমেই তোমরা এখানে কার্লটা করে নিও। আর নিজেদের হেয়ারে যখন তোমরা এরকম কার্ল করবে তখন অবশ্যই মনে রাখবে সামনে একেবারে মাথার ওপরে যেখানটা আমরা মেয়েরা সিঁদুর পরি ওই জায়গাটা একটা বক্স সেকশন করে নিতে হবে। তারপর কার্লার মেশিন দিয়ে কার্লসগুলোকে করার পরে পেছনে একটা ক্লিপের সাহায্যে কার্লসগুলোকে আটকে নিতে হবে। তারপরে ডান দিকের সাইডের চুলগুলোকেও কার্লস করে নিতে হবে। খুব বেশি নয়, 3-4টে কার্লস করলেই হয়ে যাবে। এইভাবে ডান দিক আর বাঁ দিকের চুলগুলোকে সমানভাবে কার্লস করে নিয়ে একটা ক্লিপের সাহায্যে আটকিয়ে দিতে হবে। তো আমিও এরকমভাবে ক্লিপের সাহায্যে আটকিয়ে নিয়েছি। তারপর লাস্টে একটা বান ক্রিয়েট করে নিয়েছি। আর অবশ্যই যখন তোমরা নিজেরা সেলফ হেয়ার স্টাইল করবে তখন মনে রাখবে যে কার্লসগুলো যেন স্টে করে, তার জন্য একটুখানি হেয়ারের সেটিং স্প্রে ইউজ করে নিতে হবে। তো আমি এখানে একটা হেয়ার স্প্রে ইউজ করে নিয়েছিলাম। তো আমার হেয়ার স্টাইলটা পুরোপুরি ডান হয়ে গেছে। আমি এখানে কোনো অরিজিনাল ফ্লাওয়ার পাইনি, তাই জন্য আমি এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমার হেয়ারে লাগিয়ে নিয়েছি। তো আমার হেয়ার স্টাইল কমপ্লিট। এবার আমি মেকআপটা শুরু করব। সবসময় মনে রাখবে মেকআপ শুরু করার আগে স্কিনের প্রিপারেশনটা খুব জরুরি। ভালো করে যে কোনো ফেস ওয়াশ বা ওয়েট টিস্যু দিয়ে ফেসটাকে আগে ভালো ক্লিন করে নিতে হবে। তারপর যে কোনো একটা টোনার দিয়ে তোমরা মুখটাকে টোনিং করে নেবে। তো আমি এখানে প্লামের একটা রোজ ওয়াটার ইউজ করে নিয়েছি। তারপর আমি একটা এখানে এসেনশিয়াল অয়েল ইউজ করেছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে দিদি মেকআপের পরে তোমার ফেসটা এত গ্লো করে কেন? এই কারণেই আমার গ্লো করে, যেহেতু আমি এখানে একটা এসেনশিয়াল অয়েল ইউজ করি। শপারেলের এসেনশিয়াল অয়েলটা আমার স্কিনে খুবই স্যুট করে আর এটা আমার খুব পছন্দের একটা এসেনশিয়াল অয়েল। আর মেকআপ করার আগে সব সময় মনে রাখবে, স্কিন যত বেশি তুমি ভালো করে প্রিপারেশন করবে, মেকআপের বেস ততটাই ভালো হবে। তো আমি এখানে একটা অরেঞ্জ কারেক্টার দিয়ে আমার ফেসের সমস্ত দাগ ছোপগুলোকে হাইড করে নিয়েছি আর একটা বিউটি ব্লেন্ডারকে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর এখানে আমি ব্লেন্ড করে দিচ্ছি। তো তারপর আমি এখানে আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। তো তোমরা তোমাদের যে কোনো আইশ্যাডো প্যালেট থেকে ব্রাউন শেড নিয়ে বা যে কোনো আইব্রো কিট থাকলে সেখান থেকে নিয়েও তোমরা এখানে আইব্রোটা ড্র করতে পারো। সবসময় যে তোমাকে এখানে আইব্রো ড্র করার জন্য আইব্রো কিটেরই প্রয়োজন না, মেকআপ জানলে, মেকআপের টেকনিক জানলে তো তোমরা সমস্ত কম প্রোডাক্ট দিয়েও তোমরা ভালো একটা বেস বলো বা ফুল মেকআপ করতে পারবে। তা আমি এখানে আইব্রোটা ড্র করে নেওয়ার পর আমি একটা কনসিলার দিয়ে আইব্রোটাকে কাট করে নিচ্ছি। আর সবসময় মনে রাখবে, আইব্রো তারপর আই মেকআপ যত সুন্দর হবে তোমার পুরো মেকআপ লুকটা তত সুন্দর ফুটবে। তো ভালো করে এখানে একটু মনোযোগ দিয়ে আইব্রোটা আমি ড্র করে নিচ্ছি। তো আইব্রোটা আমি একটু মোটা রেখেছি, তো তোমরা চাইলে মোটা সরু যে কোনোই তোমাদের লুকস ওয়াইজ তোমরা করে নিতে পারো। আর সেই কনসিলারটা দিয়েই আমি আমার আইয়ের বেসটা করে নিয়েছি। আই মেকআপের বেসটা সবসময় সাদা বা নিজের স্কিন টোনের থেকে অনেকটাই লাইট স্কিন টোন রাখবে না। সবসময় চেষ্টা করবে আই মেকআপের বেসটা যেন তোমার স্কিন টোনেরই কাছাকাছি থাকে, না হলে পরে যখন আই মেকআপ করবে সেটা অনেকটাই হাইলাইট করবে। তো আমি এখানে একটা পাউডার দিয়ে আমার বেসটাকে সেট করে নিচ্ছি। এরপর চলে যাব আমি আমার আই মেকআপে। তো আই মেকআপটা সুন্দর করে করে নিয়েছি। আর এখানে যেহেতু আমি একটা দিনের বেলার পুজোর জন্য মেকআপ লুক ক্রিয়েট করেছি, তো আমি এখানে আমার আই মেকআপটাকে নিউড রেখেছি। খুব একটা ইয়েলো আর একটু ব্রাউনিশ শেড দুটো ইউজ করে আমি নিউড শেড ক্রিয়েট করেছি। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো নিউড শেড ইউজ করতেই পারো। আমি এই কালারটা ইউজ করেছি বলে তোমাদেরও এই কালারটা ইউজ করতে হবে এমনটা নয়। তো সুন্দর করে ব্লেন্ড করে নেবে। ব্লেন্ড করার পরে আমি তারপর চলে গেছি আমার ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি। তো এখানে ফাউন্ডেশনটা আমি ক্রায়োলানেরই সুপ্রার একটা আমার স্কিন টোনের শেড ইউজ করেছি। মনে রাখবে সব সময় ভালো করে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পর ব্লেন্ডিংটা মাস্ট। ব্লেন্ডিং যত ভালো হবে মেকআপের বেস তত ভালো বসবে। ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তোমরা চাইলে এখানে ব্রাশও ইউজ করতে পারো, তবে আমি বলবো ব্রাশের থেকে ব্লেন্ডারে অনেকটা যতটুকু প্রোডাক্ট দরকার ততটাই স্কিনে থেকে যায় আর বাকি প্রোডাক্টটা ব্লেন্ডারে চলে আসে। তো এখানে আমার ব্লেন্ডিং কমপ্লিট। আর আমি এখানে একটা লিকুইড ব্লাশার ইউজ করে নিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দের যে কোনো শেড ইউজ করে নিতে পারো। আমি এখানে হালকা একটা পিঙ্ক শেড ইউজ করে নিয়েছি, যেটা আমার খুব পছন্দের একটা শেড। তো ভালো করে এখানে হালকা হাতের ওপর এখানে ব্লেন্ডারটা অ্যাপ্লাই করতে হবে। যখনই তোমরা লিকুইড প্রোডাক্ট ইউজ করবে তখনই সবসময় মনে রাখবে যে হালকা হাতের ওপর ব্লেন্ডিংটা জরুরি। তারপর আমি এখানে কন্ট্যুর করে নিচ্ছি। কন্ট্যুরও আমি এখানে ক্রিম কন্ট্যুর অ্যাপ্লাই করেছি। ক্রিম কন্ট্যুরটাও আমি এখানে হালকা হাতের ওপর করে নিয়েছি। আর আমি আমার ফেসের সমস্ত জায়গাগুলোকে প্রমিনেন্ট শার্প দেখানোর জন্য ভালো করে কন্ট্যুরিংটা করে নিয়েছি। আর সবসময় মনে রাখবে যে ক্রিম কন্ট্যুর করলে ফেসটা অনেকটাই ভালো শার্প দেখায়। পাউডার কন্ট্যুরের থেকে ক্রিম কন্ট্যুর বা ক্রিম ব্লাশ তোমরা করে দেখবে অনেকটাই আমাদের ফেসটা এনহ্যান্স হয় বা প্রমিনেন্ট দেখায়, বা তোমরা তোমাদের গোল ফেসের শেপকে সেখানে কাট করে সেখানে লম্বা শেপে আনতে পারো। যে যেরকমটা পছন্দ করে সেরকম তোমরা করতেই পারো। তো তারপর আমি এখানে পাউডার পাফ করে নিয়েছি। তারপর পাউডার পাফ করার পর আমি এখানে মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। আমি এখানে কোনো আর্টিফিশিয়াল আইল্যাশ ইউজ করব না, তাই জন্য আমি একটা কোল্যাপসের মাস্কারা ইউজ করে নিয়েছি। এরপর করে নিয়েছি আইলাইনার। আইলাইনারটা সুন্দর করে ড্র করে নিতে হবে। মনে রাখবে যে চোখটা যত সুন্দর হবে, আইব্রোসটা যত সুন্দর হবে, মেকআপটা তত বেশি ফুটবে। আর সবসময় যে একদম হাই মেকআপ করে বেরোতে হবে এমনটাও কথা নয়। হালকা লাইট বা সাটেল মেকআপ করেও তুমি দেখবে যে তোমার লুকটা কতটা এনহ্যান্স হয়। তো আমি এখানে একটা হালকা শেড নিয়ে, স্কিন লাইটের শেড নিয়ে আমার আইজের লোয়ার ল্যাশটাকে ক্রিয়েট করে নিয়েছি। এরকমভাবে সুন্দর করে ক্রিয়েট করার পর আমি এখানে হাইলাইটার ইউজ করে নিচ্ছি। আমি এখানে একটা গোল্ডেন শেডের হাইলাইটার ইউজ করে নিয়েছি। তোমরা যে কোনো পিঙ্ক শেডের হাইলাইটারও ইউজ করে নিতে পারো। তো প্রায় আমার মোটামুটি মেকআপটা অলমোস্ট ডান হয়ে গেছে। তো আমি এখানে একটু হাইলাইটারটা আরেকটু পিঙ্ক শেডের হাইলাইটার দিয়ে নিয়েছি। আমি এখানে গোল্ডেন আর পিঙ্ক দু রকমেরই হাইলাইটার ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি সেটিং স্প্রে। আমি এখানে ম্যাকের একটা সেটিং স্প্রে ইউজ করে নিয়েছি। ম্যাকের সেটিং স্প্রেটা খুব লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ হিসেবে কাজ করে। তো যেহেতু গরমকাল, বৈশাখ মাসের প্রথম পয়লা বৈশাখের দিনটা, বছরের প্রথম দিনটা খুবই গরম হয়, তো আমি এখানে তাই জন্য একটা ভালো ওয়াটারপ্রুফ সেটিং স্প্রে ইউজ করে নিয়েছি। তারপর আমার পছন্দের ছোট্ট সেই টিপ ইউজ করে নিলাম, টিপটা পরে নিলাম। আর এখানে একটা নিউড লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই নিউড লিপস্টিকটা হচ্ছে ম্যাকেজিমিয়ার একটা শেড। তোমরা শেড নাম্বার জানতে চাইলে আমি অবশ্যই তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো। আর আমার লিপটাকে আরেকটু হাইলাইট করার জন্য এখানে একটু ডার্ক শেডের একটা লিপ পেন্সিল ইউজ করে নিয়েছি। আর আমি আমার ঠোঁটটাকে এরকমভাবে হাইলাইট করতে খুবই পছন্দ করি, আর তাই জন্য আমি একটা হালকা শেড ইউজ করি আর তার সাথে ডার্ক কালারের লিপ পেন্সিল দিয়ে আমার ঠোঁটটাকে পুরো হাইলাইট করি। তো তারপর আমি এখানে একটু সিঁদুরও পরে নিলাম। আর এই সেটটা পরবো বলে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই সেটটা পরে নিচ্ছি। এই সেটটা আমি দুর্গাপুজোর সময় কিনেছিলাম, কিন্তু আমার কখনো পরা হয়নি। তো দুবার এই মেকআপ টিউটোরিয়ালের জন্যই আমি এই সেটটা ব্যবহার করছি। তো মোটামুটি আমার লুকটা কমপ্লিট হয়ে গেছে। এখানে সেট করে নিলাম। এবার পরে নেবো একটু কানের দুল। কানের দুলটাও পরা প্রায় কমপ্লিট।
তো অলমোস্ট আমার কানের দুল পরা হয়ে গেছে, গলার হার পরা হয়ে গেছে, প্রায় সবই মেকআপের A to Z complete হয়ে গেছে। এবার অপেক্ষা হচ্ছে ফাইনাল লুকটা। তো চলো দেখে নেওয়া যাক ফাইনাল লুকটা কেমন হয়েছে। ও, হেয়ারে আমি আবার একটু পিঙ্ক আর রেড দুটো ফুলই ইউজ করেছি। তো তোমরা বলো যে কোন শেডটা খুব ভালো লাগছে। তো দেখো ফুল মেকআপ ডান হয়ে গেছে আর ফাইনাল লুক হচ্ছে এইটা। তো পয়লা বৈশাখের দিনে তোমরা চাইলে এইরকম ধরনের লুক ক্রিয়েট করে যে কোনো অকেশনে যেতেই পারো। তো এই লুকটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর তোমাদেরকে আবার আগাম শুভেচ্ছা জানাই পয়লা বৈশাখের। সবার এই দিনটা ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সবশেষে তোমাদেরকে দেখিয়ে দিই আমার মেকআপটা ওয়াটারপ্রুফ হয়েছে কি না, তারই একটা প্রমাণ। আমি আমার ফেসে একটু জল অ্যাপ্লাই করে নিচ্ছি, ওয়াটার দিয়ে দিলাম আমার ফেসের মধ্যে। তারপর একটা কাগজ দিয়ে ভালো করে আমি ড্যাব করে নিলাম। তো দেখো মেকআপটা পুরো অ্যাজ it is রয়েছে, কোনো রকম কোনো মেকআপ এদিক ওদিক হয়নি। তো লুকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।